আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল, দাম দর জানাবার চেষ্টা করে করব। আর ভিডিওটা যদি আমাদের ভালো লাগে তো আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ,
কত মা বাচ্চা সহ?
না না,
কত দাম? কত মা বাচ্চা সহ?
নয় হাজার চাইছি।
চাওয়া দাম নয় হাজার। কি বাচ্চা?
খাইল
দুইটাই হাইলন। এ কয় দাঁত মাটা?
ওরা ছয় দাঁত বলে মানছি তো।
চাওয়া দাম চাওয়া দাম নয় হাজার। কাস্টমার কত বলে?
এই সাড়ে সাত হাজার বাহাত্তরশো ওরকম করে।
কাস্টমার বলে। টার্গেট কত বিক্রি করার? লাস্ট
আট সাড়ে আট পর্যন্ত হইলে দিয়ে দেবো।
লাস্ট আপনি কত লাস্ট?
আট হাজার দিয়ে হইলে দিয়ে দেবো।
আট হাজার হলে লাস্ট দাম আপনার। এই মা দুইটা বাচ্চা সহ আট হাজার। বাচ্চা কতদিন বয়স?
ওটা তো কভার পাবো না,
তো আনুমানিক
চার মাস হইবে।
চার মাস হবে। ব্ল্যাক বেঙ্গল তো এজন্য বাটটা একটু কম, তো বাচ্চাটা ভালো, মা থেকে ভালো জাত বাচ্চাটা, ক্রস জাতের। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। দেখুন চাচা,
ওয়ালাইকুম সালাম।
কত এই জোড়াটা?
জরাহি দশ হাজার।
দশ হাজার জোড়াটা। কি কয় দাঁত?
দুই হাজার।
দুই দাঁত। কাস্টমার কত বলে?
সাড়ে ছয় সাত বলে।
কাস্টমার সাড়ে ছয় সাত হাজার বলে। আপনার টার্গেট টার্গেট কত বিক্রি করার লাস্ট?
আট হাজার পার লাগবে।
মানে লাস্ট টার্গেট আট হাজার পার হলে আপনি ছাড়বেন এই দুইটা ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত মা বাচ্চা সহ?
ওয়ালাইকুম সালাম। মাছের দাম দাম নয় হাজার।
চাওয়া দাম নয় হাজার, বাচ্চা সহ, মা বাচ্চা সহ।
হুম হুম হুম
কি বাচ্চা কি আছে?
ভালো বাচ্চা।
হাইলন বাচ্চা।
হুম বয়স আড়াই মাস।
কত বয়স? আড়াই মাস বয়স। মাটা কয় দাঁত?
মা চার দাঁত।
চার দাঁত।
হুম
আহ কত বলে কাস্টমার?
এই ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় কাস্টমার বলে। আপনার টার্গেট লাস্ট টার্গেট সাত হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন।
লাস্ট সাত হাজার। হুম।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। দর্শক, আপনারা যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি সংগ্রহ করতে চান তো আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা, সৈয়দপুর, ঢেলাপির হাট।
এই হাটের ঠিকানা হচ্ছে। দর্শক চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত দাম?
দাম সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। কি আছে হাইলন না
পাঠা পাঠা।
ব্ল্যাক পাঠা?
হ্যাঁ পাঠা।
কত দাম বললেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়।
কাস্টমার কত বলে?
দুশো কম পাঁচ হাজার বলে।
দুইশো কম পাঁচ হাজার কাস্টমার বলে।
বলে
কয় দাঁত পাঠাটা?
যাতে নাই।
দাঁত নাই? ও দাঁত। কত আপনার টার্গেট লাস্ট?
পাঁচ হলে ছাড়ি দেবো।
পাঁচ হাজার হলে বিক্রি করবেন, লাস্ট টার্গেট।
তাই।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত দাম রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা দাম রাখছি পাঁচ হাজার টাকা,
চাওয়া দাম পাঁচ হাজার।
চাওয়া দাম পাঁচ হাজার মাত্র।
কি কি ছাগল এটা?
এটা বকরি ছাগল।
বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা দিছে।
কয় দাঁত?
বাচ্চাটা এটা দাঁত এখন হয় নাই। বাচ্চাটা আমি বিক্রি করলাম, একটা বাচ্চা ছিল খাসি বাচ্চা, ওটা তিন হাজার টাকা বিক্রি করলাম।
বাচ্চাটা তিন হাজার টাকা দিয়ে বিক্রি করছে।
জি।
কত কাস্টমার কত বলে ছাগলটা?
এটা কাস্টমার চার হাজার টাকা পর্যন্ত বলছে, আমি লাস্ট পঁয়তাল্লিশশো টাকা।
আপনার হুম লাস্ট পঁয়তাল্লিশশো টাকা হলে আপনি বিক্রি করবেন।
পঁয়তাল্লিশ দিয়ে দেবো। হ্যাঁ ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, এই কালো বাচ্চার দাম কত?
ওয়ালাইকুম সালাম। বিয়াল্লিশশো।
চাওয়া দাম বিয়াল্লিশশো। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচিশশো।
পঁচিশশো বলে। বাসার নাকি আপনার মালগুলা?
হ্যাঁ বাসা।
কতদিন বয়স বাচ্চা?
এই চার মাস।
চার মাস বয়স। টার্গেট কত বিক্রি করার?
ছত্রিশশো।
ছত্রিশশো হলে আপনি বিক্রি করবেন এই কালো বাচ্চাটা। আর এইটা সাদা কালোটা কত?
ওটা আছে সাড়ে চার হাজার।
চাওয়া দাম সাড়ে চার হাজার। টার্গেট ওটাও ছত্রিশশো হলে কালো সাদাটা বিক্রি করবেন।
ছত্রিশশো।
আর ওই ওইটা কত দাম?
এটা সাড়ে পাঁচ।
এটা সাড়ে পাঁচ হাজার। সাড়ে পাঁচ হাজার চাওয়া দাম। কাস্টমার কত বলে এটা?
চার হাজার।
টার্গেট পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
পাঁচ হাজার টাকা।
ওটা কি জাতের ছাগল?
আম ছাগল।
ওই হরিয়ানার ক্রস, মানে দেশি দিয়ে ওটা বার হয়েছে। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। এই ভিডিওটা সমাপ্ত করলাম। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।